এই পাতা দুটির মধ্যে কোন পাতাটি বড়? দেখে মনে হচ্ছে এই পাতাটি, কিন্তু কতটা বড়? এর জন্য প্রয়োজন একক। Learn physics from scratch part three. বিজ্ঞানে সাধারণত CGS, FPS এবং MKS এই তিনটি একক পদ্ধতি ব্যবহার করা হয়। CGS পদ্ধতিতে দৈর্ঘ্য, ভর এবং সময়ের একক সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড, FPS পদ্ধতিতে ফুট, পাউন্ড, সেকেন্ড এবং MKS পদ্ধতিতে মিটার, কেজি, সেকেন্ড। তাছাড়া তাপমাত্রা প্রকাশের জন্য CGS পদ্ধতিতে ডিগ্রি সেলসিয়াস, FPS পদ্ধতিতে ডিগ্রি ফারেনহাইট এবং MKS পদ্ধতিতে কেলভিন একক ব্যবহার করা হয়। মাঝে মাঝে তাপমাত্রার পার্থক্য প্রকাশের জন্য MKS পদ্ধতিতে কেলভিনের পরিবর্তে ডিগ্রি সেলসিয়াস ব্যবহার করা হয়, কারণ এক ডিগ্রি উষ্ণতার পার্থক্য আর এক কেলভিন উষ্ণতার পার্থক্য সমান। আবার এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার পার্থক্য one point eight degree Fahrenheit তাপমাত্রার পার্থক্যের সমান। আন্তর্জাতিকভাবে একক ব্যবহারের জন্য এই তিনটি একক পদ্ধতি ছাড়াও আরেকটি একক পদ্ধতি রয়েছে, সেটি হলো এসআই একক। এসআই পদ্ধতিতে মোট সাতটি মৌলিক একক রয়েছে: দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বিদ্যুৎ প্রবাহ, আলোর তীব্রতা এবং পদার্থের পরিমাণ। এবং প্রতীকচিহ্ন ব্যবহারের ক্ষেত্রে যে সমস্ত একক বিজ্ঞানীর নাম অনুসারে হয় সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়। দূরত্ব প্রকাশের জন্য দৈর্ঘ্যের একক এবং সময় প্রকাশের জন্য সময়ের একক ব্যবহার করি, কিন্তু বেগ প্রকাশের জন্য দৈর্ঘ্যের একককে সময়ের একক দিয়ে ভাগ করি। তাই বেগের MKS একক হলো মিটার পার সেকেন্ড। তাহলে আজকের প্রশ্ন, CGS এবং FPS পদ্ধতিতে বেগের একক কী?